আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগের আমলের রাজা বাদশারা যেই মেটাল বা লোহার চেয়ারগুলো ব্যবহার করতো তাদের আনন্দের সময়টুকু উপভোগ করার জন্য বা সকালের নাস্তা, বিকালের চা আড্ডায়, সেই চেয়ারগুলো কিন্তু বর্তমান সময় কিন্তু খুবই চলছে এবং এক একটা চেয়ারের ওয়েট কিন্তু প্রায় 50 থেকে 55 কেজি, ঠিক আছে। এবং এই চেয়ারগুলো আপনারা নিশ্চয়ই ওয়েট শুনে বুঝেছেন যে এই চেয়ারগুলো কতটা মজবুত, ঠিক আছে। এক একটা চেয়ার যেহেতু 50 থেকে 55 কেজি হয়, সেটা যদি আপনি বাহিরে ফেলেও রাখেন, চোর কিন্তু এটা নিয়ে দৌড় দেওয়ার কোনো সুযোগই থাকছে না, ঠিক আছে। এই চেয়ারগুলো কিন্তু 100 বছরে ইনশাল্লাহ কিছু হবে না। এই চেয়ারগুলো আপনারা কোথায় কোথায় ব্যবহার করবেন? এই চেয়ারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনার গার্ডেনে, গার্ডেন বেঞ্চ হিসাবে, অথবা এই চেয়ারের সাথে কিন্তু একটি টেবিলও থাকে। তো আমাদের কাছে যিনি অর্ডার করেছিলেন পল্টন থেকে, পুরানা পল্টন থেকে অর্ডার করেছিলেন স্যার, তো তার বাড়ির উদ্দেশ্যে কিন্তু এগুলো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়িতে। তো তিনি কিন্তু টেবিল ছাড়া আমাদের মোট 6টি চেয়ার অর্ডার করেছিলেন আমাদের প্রতিষ্ঠানে এসে, ঠিক আছে। তো আমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু তার কাজটি কমপ্লিট করেছি এবং কিন্তু কালো কালার রঙও কিন্তু আমরা করেছি। এবং আমি যদি একটু দেখাই যে কাজের ফিনিশিংটা কিন্তু 100% ভাবে রাখা হয়েছে এবং এটার ফিনিশিংটা কিন্তু 100% ভাবে রাখার চেষ্টা করেছি আমরা। আচ্ছা, এই চেয়ারগুলো কিন্তু আপনারা আপনার আনন্দের সময়টুকু কিন্তু উপভোগ করতে পারবেন এই চেয়ারে বসে, পরিবারের সবাইকে একসাথে নিয়ে সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা, অথবা আনন্দের সময়ে একটু চায়ের সাথে আপনারা একসাথে বসে কিন্তু গল্প করতে পারবেন পরিবার পরিজনদের সাথে। আচ্ছা, এই চেয়ারগুলো কেমন টেকসই হবে? এই চেয়ারগুলো কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে আসলে 100 বছরে এই চেয়ারগুলো কিছুই হবে না। এই চেয়ারগুলোতে কিন্তু আপনারা যে কোনো কালার করে নিতে পারেন। আচ্ছা, অনেকের মনে এখন প্রশ্ন থাকবে যে ভাই এই চেয়ারগুলোর দাম কত, ঠিক আছে। এই চেয়ারগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 9500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে কিন্তু কিছু টাকা কম বেশি করা যাবে। আলোচনা সাপেক্ষে সরাসরি আমাদের কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে কল দিলে কিন্তু আমরা কিছু টাকা কমিয়ে রাখতে পারবো। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, অনেক কাস্টমারই বলতে পারেন যে ভাই এত টাকা দিয়ে একটা চেয়ার নিব, কি দরকার? ভাই আপনার শখ যদি হয়, কথায় আছে যে শখের তোলা 80 টাকা, ঠিক আছে, এরকম একটা প্রবাদ আছে। তো এই চেয়ারগুলো কিন্তু বর্তমান সময়ে প্রচুর চলতেছে, ঠিক আছে। বিশেষ করে ঢাকা জেলার বাইরে কিন্তু আমাদের এই চেয়ারগুলো কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে, প্রচুর পরিমাণে ডেলিভারি যাচ্ছে।
ঠিক আছে? তো এই চেয়ারগুলো আপনারা যে কোনো কালার আমি প্রথমে বলেছিলাম করে নিতে পারবেন। আর এই চেয়ারগুলো কিন্তু 100 বছরের কিছু হবে না, সেদিক থেকে মানে টেকসই দিক থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে? তো যারা কিনা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যদি কাস্টমাইজ কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইন আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এই ডিজাইনের বাইরেও কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, এই ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে যাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।